আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো কম্বোডিয়া থেকে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো আমার ভিডিওতে। তো গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে এই যে, আমরা যারা প্রবাসে এসেছি, কম্বোডিয়াতে এসেছি, বাট যারা আসবো তাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে পাসপোর্ট। তো পাসপোর্ট এটা যদি আপনার কাছে না থাকে আপনি অনেক ঝামেলায় পড়তে পারেন বা অনেক সমস্যার সমাধান হতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো মূল মূল বিষয় হচ্ছে আমাদের পাসপোর্ট যেগুলো আছে, যার কাছে যে যার পাসপোর্টই যার কাছে আছে, যেখানে আছে সাবধানে যাতে থাকে, এটাই আমি আশা করব। তবে আমি আজকে ভিডিওতে বলবো, আমার এক ভাই কিছুদিন আগে এসেছে বাংলাদেশ থেকে, আসার পরে ফ্রি ভিসায় কাজ করে, আসার পরে সে কাজে গেছে ব্যাগ সহ, ব্যাগে ছোট্ট যে ব্যাগ, ব্যাগের ভিতর পাসপোর্ট মোবাইল সহ নিয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, নিয়ে যাওয়ার পরে সে যখন কাজ করতেছে, কাজ করে বেরোনোর পর সে তার আর পাসপোর্টের কথা মনে নাই, বাট ব্যাগের কথা মনে নাই, সে ওইভাবে চলে আসছে। আসার পরে পরে সে কাজের স্থানে গেছে, যে পাসপোর্ট সব ব্যাগ পায় নাই, সে ব্যাগ পায় নাই। তারপর তার অনেক ঝামেলা হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো আমি জানাবো আজকে কিভাবে সে সমস্যাটার সমাধান করেছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কারো যদি পাসপোর্ট হারিয়ে যায় কম্বোডিয়াতে, বাট পাসপোর্ট যদি কোনো কারণে পাসপোর্ট নষ্ট হয়ে যায় বাট হারিয়ে গেছে, বাট কোনো কোম্পানিতে কাজ করেন আপনি, সেই কোম্পানিতে পাসপোর্টটা আটকা রয়েছে, আপনি কিভাবে উদ্ধার করবেন? তো তার জন্য ছোট্ট একটি ট্রিক্স রয়েছে এবং কিছু বিষয় রয়েছে, কি কি কাগজপাতি লাগবে, কোথায় যেতে হবে, কি করতে হবে, সবই থাকবে এই ভিডিওতে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি মাত্র $30 আপনি এই সমস্যাটার সমাধান করতে পারবেন। তবে কিভাবে? তো আপনি যে জায়গায় থাকেন, আপনার পাসপোর্ট যদি হারায় যায়, পাসপোর্ট হারানোর 3 দিনের ভিতর আপনি যে জায়গায় থাকেন, আপনি আপনার নিকটবর্তী যে থানা আছে, পুলিশ ফাঁড়ি, সেইখানে যাবেন, যাইয়ে ছোট্ট একটি জিডি করবেন। আপনার তার জন্য লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি, বাট সবার ফোনে থাকে পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং ওয়ার্ক পারমিটের ফটোকপি লাগবে। এটা দিয়ে আপনার একটা জিডি ফাইল করতে হবে। তো জিডি ফাইল করার পরে তারা আপনার যেইখানে থাকুক তাদের নেটওয়ার্ক আছে, পুলিশের নেটওয়ার্ক আছে। তো আর যারা পায়ে থাকে এইসব জিনিস যারা পায় তারা মূলত থানায় জমা দেয়, বাট আপনার এইটা জিডি করার পরে আপনি 15 থেকে 20 দিনের ভিতর আপনাকে তারা খবর দিবে, ঠিক আছে প্রিয় ভিউয়ার্স। তো তারা খবর দিবে, আপনি যাবেন, যাই আপনার ডকুমেন্টস দিবেন বাট প্রমাণ দিবেন, দেওয়ার পরে আপনার সঠিক পাসপোর্টটি আপনি বুঝে নেবেন তাদের কাছ থেকে। আপনার যদি যে কোনো জিনিসপাতি হারাই যায় আপনি সেগুলো থানায় কমপ্লেন করলে মাত্র $30, এটা সরকারি নিয়ম অনুযায়ী $30 খরচ হয় এই জিডিটা করতে। তো প্রিয় ভিউয়ার্স, আমি বলবো সবাই সাবধানে থাকবেন, কম্বোডিয়াতে যে যেখানেই আছেন সবাই সাবধানে থাকবেন। পাসপোর্ট সবারই মূল্যবান সম্পদ, পাসপোর্ট যেন না হারায়। বাট যদি বাইসেস কারো হারিয়ে যায়, বাট বাইসেস কোনো প্রবলেম হয়ে যায়, তখন আপনারা এই ট্রিক্সটি ব্যবহার করতে পারেন, এই উপায়টি ভাবতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাত্র $30 সমস্যার সমাধান, তো তারা আর কোনো টাকা নিবে না। বাংলাদেশে হলে অনেক টাকা লাগতো।